Hello hello F C mobile gamers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা আলোচনা করব যে ফুটবল সেন্টার টোকেন নিয়ে। তো আমাদের গেমের মধ্যে যে ফুটবল সেন্টার টোকেন আছে সেই টোকেনটা অনেকেই আসলে জমাতে পারছেন না, বা অনেকেই কোথা থেকে কিভাবে জমাবেন বা হচ্ছে কত টোকেন দরকার। মানে এখন তো আমাদের গেমের মধ্যে প্লেয়ার নেওয়ার জন্য ছয়শো টোকেন দরকার। আমি যদি একটু দেখাই আপনাদের, আমি যদি একটু এখানে ফুটবল সেন্টারে, যে এখানে ফুটবল সেন্টার নামে অপশন আছে, যারা নতুন গেম নামাইতেছেন তাদের জন্য ভিডিওটা। তো এখানে এখানে ফুটবল সেন্টার নামে যে অপশন, আমি যদি এখানে ক্লিক করি, এখানে আমাকে কিন্তু একটা সেকশনে নিয়ে যাবে। এখানে তিনটা জিনিস আছে, লা লিগা, প্রিমিয়ার লিগ, লিবার্টারিস আর হচ্ছে ফুটবল সেন্টার। আমি এখানে ফুটবল সেন্টারে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন, দেখতে পাবেন আমাকে এখানে ওরা ফুটবল সেন্টারের ভিতরে প্রবেশ করাবে। তো আমি যদি ফুটবল সেন্টারে প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন প্রথম অপশন যেটা হোয়াটস নিউ। এই হোয়াটস নিউ অপশনে আপনি যদি যাই, আমাকে এখানে একটা প্লেয়ার দিবে। আপনার নতুন নাম হবে, আপনাকে এখানে একটা প্লেয়ার দিবে। আপনারা এই যে এখানে ক্লেম বাটন থেকে ক্লিক করে নিয়ে নেবেন। আমি আগেই বলছি এটা হচ্ছে নতুনদের জন্য, আর যারা টোকেন জমাতে পারছে না তাদের জন্য। যাই হোক, এখানে যদি আমি এখান থেকে ক্লেম করে নিতে পারবো। এছাড়াও আমি এখান থেকে দুটো প্লেয়ার নিতে পারতেছি, একটা হচ্ছে পিএসভির একটা প্লেয়ার, আর একটা হচ্ছে ফ্রি একটা প্লেয়ার। তো এই দুটো প্লেয়ার আমাদের কী করতে হবে, এক্সচেঞ্জ করে নিতে হবে। এখানে যদি গো টু এক্সচেঞ্জে ক্লিক করেন, আমি দেখাতেছি না এটা, এক্সচেঞ্জে ক্লিক করলে আপনি এখান থেকে প্লেয়ারটা নিতে পারবেন। তো এই প্লেয়ারটা কিন্তু আমাদের এখানে ছয় দিন থাকতেছে। এরপর যদি এখানে যাই, এখানে তিনটা প্লেয়ার আছে। তো এখন এই প্লেয়ারগুলো আমরা কোথায় পাবো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন যারা নতুন নামাইতেছেন। এই প্লেয়ারগুলো আমরা কীভাবে নিব, এগুলিকে ক্লেম করা যাবে কিনা, বা এগুলিকে মার্কেট থেকে কিনতে হবে কিনা? না, এগুলো আপনারা ফ্রিতে ক্লেম করতে পারবেন। বাট হ্যাঁ, আপনাকে এই যে আপনি যদি উপরে দেখতে পাচ্ছেন, আমি এটা ভালো করেই দেখাচ্ছি আপনাদের। এই দেখেন উপরে দেখতে পাচ্ছেন একটা টোকেন দেওয়া, ব্লু ব্লু আর হচ্ছে ইয়েলো মিলে একটা টোকেন দেওয়া, আটশো টোকেন আছে যেটা আমার কাছে। এটাকেই মূলত আসলে বলে ফুটবল সেন্টার টোকেন। তো এই ফুটবল সেন্টার টোকেন আপনারা কোথা থেকে পাবেন সেটাই আজকে ভিডিওতে বলবো। তো এখানে দেখেন হোয়াটস নিউর পরে আমাদের আছে কি ম্যাচেস। তো এখানে আমরা কি ম্যাচেসে ক্লিক করব। দেখেন সিম্পলি ক্লিক ম্যাচে ক্লিক করলাম। এখানে দেখেন এই যে এখানে দেখাচ্ছে যে আমার টোকেন কিন্তু এখানে আটশো আসছে, অর্থাৎ আমি কিন্তু এখানে আটশো টোকেন কালেক্ট করছি। তো আটশো টোকেন কালেক্ট করছি। এখন এই টোকেনের কাজটা আমি আপনাদের দেখাবো। এখানে পরে যে টটো অপশন আছে, এই টটো অপশনে আমরা ক্লিক করব। টটো টটোতে ক্লিক করার পর এখানে আমাদের একটা এনে যাবে। এখানে কিন্তু একটা ম্যাচ আছে ছিয়ানব্বই ওভিআরের সাথে এই ম্যাচ আছে, এটা আপনাদের খেলতে হবে। এখান থেকে খেলেও কিন্তু আপনারা ফুটবল সেন্টার টোকেন পাচ্ছেন। আমি যদি কনফার্মে ক্লিক করলে আমার এখানে খেলা আছে, আপনারা সর্বোচ্চ দুইশোতে খেলতে পারবেন, চাইলে আপনারা একশোতে খেলতে পারেন। বাট আমি রেকমেন্ড করবো আপনারা এমিটারে দিয়ে একশো বিশেরটা খেলেন, তাহলে ইজিও হবে, আপনার টোকেনও পেয়ে যাচ্ছেন।
এরপর এই যে আমাদের কাঙ্ক্ষিত যে প্লেয়ারগুলো সেগুলো কিন্তু এখানে আছে। এখন এগুলো কিন্তু আপনি সবই নিতে পারবেন না, আপনার কাছে টোকেন থাকতে হবে সব নেওয়ার জন্য। হ্যাঁ নিতে পারবেন যদি আপনার কাছে টোকেন থাকে। এখন আমি দেখাই যে কোনটা কত টোকেন লাগতেছে। ওকে, চলুন দেখাই। এই দেখেন প্রথমে দেখতে পাচ্ছি এলবি আছে, যাও ক্যান্সেল, এটা হচ্ছে ছয়টা টোকেন লাগবে। মূলত আমাদের যে এখানে প্লেয়ারগুলো, এই যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রথম চারটা প্লেয়ার হচ্ছে ছয়শো টোকেনের প্লেয়ার। এরপরে আছে মুসিয়ালা, তারপর পালমার, তারপর হচ্ছে গ্রিজমান, এগুলো কিন্তু সবই আপনার ছয়শো টোকেন দিয়ে নিতে হবে। আমি যদি দেখাই একটু নিচের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন ছয়শো টোকেন লেখা আছে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে ছয়শো টোকেন ছাড়া কি আপনি এগুলো নিতে পারবেন? হ্যাঁ অবশ্যই পারবেন, ছয়শো টোকেনের প্লেয়ার ছাড়াও আছে। এই দেখেন যেমন এটা তিনশো টোকেন, আপনি যদি তিনশো টোকেন নেন তাহলে এখান থেকে দুটো প্লেয়ার নিতে পারবেন, তিনশো টোকেন, তিনশো টোকেন, এগুলো তিনশো টোকেন। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে আর কি প্লেয়ার নেই, এখানে একটা প্যাকও আছে লাস্টে, আমি যদি দেখাই এখানে দুইশো দিয়ে একটা প্যাক খুলতে পারবেন। আপনাকে কিন্তু এই ইভেন্টের এই টটোর প্লেয়ারগুলো দিবে আপনাকে এখান থেকে এফসি পয়েন্ট বা এই ফুটবল সেন্টার টোকেন খরচ করে আপনাকে এই প্যাকটা খুলতে হবে। তো সব কিছু মিলে আমি এখানে আপনাদেরকে রেকমেন্ড করবো, যারা নতুন আছেন বা পুরাতন সবাইকেই রেকমেন্ড করবো আপনারা এখান থেকে যে কোনো একটা স্টার নেবেন বা ভালো একটা আপনার পছন্দের প্লেয়ারটা নেবেন। আমি রেকমেন্ড করবো না আপনারা ওই যে ওখান থেকে তিনশো দিয়ে দুইটা নেন, কারণ তিনশো দিয়ে দুইটা না থেকে ভালো একটা নেওয়া অনেক বেটার। তো আপনারা এইটা খেলার পরে তারপর এখানে চলে আসবেন, এখানে আসার পরে আপনারা এটা কমপ্লিট করে এখান থেকে কিন্তু প্লেয়ারগুলো নিয়ে নিতে পারবেন। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। এখন আমরা যেটা দেখাবো, এরপরে একটা অপশন আছে, এটা হচ্ছে পটম। এই পটমে আমরা ক্লিক করব, পটম। এই পটম অপশনটার কাজ কি সেটাও দেখাবো। আসলে মূলত পটম অপশনে যদি আমি ক্লিক করি, দেখেন ফুট পটম অপশনে ক্লিক করবো, এখানে অনেকগুলো প্লেয়ার দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে ওভারঅল একশো তিন, একশো চার, একশো দুই এরকম প্লেয়ার। তো এগুলো নিতে হলে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লেয়ার এক্সচেঞ্জ, এখান থেকেও আপনাকে কিন্তু সেম এক্সচেঞ্জ করে প্লেয়ারগুলো নিতে হচ্ছে। তো এগুলি কীভাবে এক্সচেঞ্জ করবেন, এগুলো এক্সচেঞ্জ করতে হলে আপনি যদি লেভানডস্কিকে দেখাই, আমি যদি এক্সচেঞ্জে ক্লিক করি, এই যে গো টু এক্সচেঞ্জ লেখা আছে না, এই যে গো টু এক্সচেঞ্জে যদি আমি ক্লিক করি, আমাকে কিন্তু এক্সচেঞ্জে নিয়ে যাবে। দেখেন এখানে একশো এক ওভারের একটা প্লেয়ার, একশো ওভারের তিনটা প্লেয়ার আর নাইনটি নাইন ওভারের তিনটা প্লেয়ার। এবার লাস্টে টোটো ওভার, টোটোর যে আটানব্বই ওভার প্লেয়ার একটা আর হচ্ছে ছিয়ানব্বই প্লেয়ার দুইটা, এগুলো দিতে হবে। তো আমি রেকমেন্ড করবো এগুলো নেওয়াটা আপনার জন্য বেটার না, কারণ এগুলো র্যাঙ্ক আপ করানো প্লেয়ার। আপনি এগুলো না নিয়ে যদি টোটো থেকে একটা প্লেয়ার নিয়ে আপনি ওটাকে র্যাঙ্ক আপ করান তাহলে ওইটা আপনি এটা থেকে বেটার সার্ভিস দেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে এই ফুটবল সেন্টার কয়েন আপনারা কোথা থেকে পাবেন। এই ফুটবল সেন্টার কয়েন যদি পেতে হয় আপনাকে যেতে হবে, এই যে দেখেন এই যে কি ম্যাচে সেখানে চলে যাবেন। কি ম্যাচ যাওয়ার পরে এখানে দেখেন চারটা ম্যাচ থাকবে, চারটা ম্যাচ খেলে আপনি এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। আপনি সর্বনিম্ন চল্লিশ, সর্বোচ্চ একশো। আমি রেকমেন্ড করবো আপনারা ষাটটা দিয়ে খেলবেন, ষাট টোকেন না ষাট করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনটা খেলা একটা বাকি, তো আমার এখানে আটশো টোকেন কিন্তু অলরেডি জমা হয়ে আছে, আমি কিন্তু আটশো টোকেন অলরেডি কালেক্ট করছি।
তো মূলত এটাই ছিল, আপনারা এখান থেকে এই টোকেন কালেক্ট করতে পারবেন এবং এখান থেকে কিন্তু প্লেয়ারও নিতে পারবেন। আর একটা কথা সেটা হচ্ছে আমাদের এই ফুটবল সেন্টারটা কিন্তু প্রতি সপ্তাহে রিফ্রেশ হয়। হ্যাঁ, এটা প্রতি সপ্তাহে রিফ্রেশ হয়ে ভালো যে এই সপ্তাহের এই উইকের ভালো ম্যাচগুলো যেগুলো ওখান থেকে যেগুলো যেই প্লেয়ার ভালো খেলে সেই সেই প্লেয়ার কিন্তু এখানে অ্যাড হয়। এছাড়া কিন্তু আপনার পছন্দ মতো বা কোনো ভালো প্লেয়ার আসবে কিনা, কখন ভালো প্লেয়ার আসবে এটা হচ্ছে আপনার লাকের উপর, আপনি জমাতে পারেন, ভালো প্লেয়ার আসলে আপনি যাতে নিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে শেয়ারটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন। আপনারা অ্যাপসের বিষয়ে আর কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।